আমার শামীমুর রহমান শামীম ভাইয়ের হাত থেকে এই সম্মাননা স্মারক নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আব্দুল আলী ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সালেহ ভাইয়ের পক্ষ থেকে।
অনেক দূর এগিয়ে যান, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ।
কন্টেন্ট ক্রিয়েটর একটি সম্মাননা স্মারক দিয়ে সালামতকে বরণ করে নিচ্ছে।
হাতালি হোক, হাতালি হোক, হাতালি।
সবাই একটু ভালোবাসা দিবেন। আর দুলাল আহমদ আসিফের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি আমি। আমি মাহমুদ আলীর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
সালামতের হাত থেকে জামাল ভাইকে সম্মাননা স্মারক নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাই একটু হাততালি দিও। আপনারা জানেন দীর্ঘদিনের পথ চলার সাথী আমার শামীম ভাই কন্টেন্ট ক্রিয়েশনে আসার শুরু থেকে এই পর্যন্ত আমার সাথে আছেন, প্রায় পঞ্চাশটা ষাট হয়ে গেছে ভাই।
হাততালি, হাত
শামীম ভাইয়ের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা।
আমাদের পক্ষ থেকে আমাদের প্রাণ প্রিয় ভাই এমডি সালামত ভাইকে আমরা এই ছোট্ট উপহার উপহার দিয়ে সম্মাননা জানালাম।
তো আসলে দেওয়ার মতন আমাদের কিছু নাই, কি আর দিব, তাই এই সামান্যটুকু উপহার সালেহ ভাই যদি আমাদের এই উপহার সাদরে গ্রহণ করেন, এতে আমরা ধন্য।
যে সম্মাননা স্মারকটুকু আমার হাতে তুলে দেওয়া হচ্ছে, আমি অনেক আনন্দিত আর অনেক গর্বিত, কারণ
হাততালি, হাততালি।
দোয়া ও শুভকামনা করি আমার শ্রদ্ধেয় বড় ভাই সালাহ আহমেদ।
আমি এখানে একটা কথা বলতে চাই, কাজল ভাইয়ের কিন্তু তিন লক্ষর উপরে পরিবার, অথচ আশা অনুরূপ ভিউ আমরা পাইতেছি না। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আমার ভাইকে একটু ভালোবাসা দিলে তার কমবে না রে ভাই।
আমি হারুন ভাইকে বলবো, আপনি যে মহৎ মন মানসিকতা দেখিয়েছেন, আমি মনে করি যে আপনার মতো মানুষ যদি এইভাবে এই উদ্যোক্তাদেরকে সহযোগিতা করে, আমাদের দেশ এগিয়ে যাবে
ইনশাল্লাহ। যেহেতু বড় ভাই একটা কথা বলছেন, আশা করি অন্তত পক্ষে ফুটিজুরি ইউনিয়নের মধ্যে আমি আগেও বইলা গেছি যে যদি কোনো সেচ বীজের জন্য যদি কোনো কৃষক কৃষি না করতে পারে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সালে ভাই তো আছে, আমি যদি প্রবাসেও থাকি, আমি প্রবাসে থাকতে পারি, কিন্তু মনটা তো আমার দেশেই, আমি তো এই দেশেরই মানুষ।
আমার পক্ষ থেকে এই ছোট্ট সম্মাননা স্মারকটি কেন ওনার হাতে তুলে দিতেছি, আসলে ওনার মধ্যে যে কৃষি প্রেম, ওনার মধ্যে যে সবুজ প্রেম, এটা ভোলার মতো নয়। আসলে এটা কিছুই না, তবে এটার মাধ্যমে একজন মানুষ অনুপ্রাণিত হতে পারে যে একটা অনুষ্ঠান থেকে আমি একটা সম্মাননা স্মারক পাই। ভাইয়ের জন্য সবার মুরব্বী
হাতে লোক, হাতে লোক,
ভিডিও করবো না।
বানি কন্টেন্ট ক্রিয়েটর, আমি অনেক সময় ওনার ভিডিও দেখি, আমাদেরকে কেমন বিনোদন দিবেন আগামী দিনে?
ইনশাআল্লাহ।
কন্টেন্ট ক্রিয়েট করে কেউ কখনো সফলতা অর্জন করতে পারবেন না। ফানি করেন, ক্রিয়েট করেন, যে কোনো একটা রাস্তায় হাঁটতে হবে। কে দিবে এটা?
মিসবাহুজ্জামান।
মিসবাহুজ্জামান কে?
এই যে বাতিজা।
এই যে আমাদের বাবা, তার আঙ্কেলের হাতে একটা সম্মাননা স্মারক তুলে দিবে। বাবা তুমি ধরো।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এটা পাইয়া অত্যন্ত খুশি। পাশাপাশি আমার এই বাবার জন্য সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ যেন একজন দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন।
আমিন। মিয়া মোহাম্মদ হারুন ভাইয়ের সৌজন্যে, একজন কৃষক, উনি একজন বাগানীয়। আগামী দিন আমরা নতুন কিছু দেখতে পাবো তো মাঠে। অশ্লীলতা নিপাত যাক, শালীনতা মুক্তি পাক, এ ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের পাশে থাকবেন। তারা শালীন ভিডিওর মাধ্যমে, ইসলামিক ভিডিওর মাধ্যমে আমাদেরকে অনেক কিছু জানিয়ে দেবে ইনশাআল্লাহ। সবাই চিনেন শাহিদ ভাইকে?
অবশ্যই।
চিনেন?
চিনি।
শাহিদ ভাইকে কিছু বলার আছে না আপনাদের?
অবশ্যই।
আমার কিছু বলার আছে। শাহিদ ভাইয়ের কাছে বলবো যে আমরা যেন আরো শালীন কন্টেন্ট পাই, ফ্যামিলি কন্টেন্ট অনেকেই করে, সেটা ওনার কাছে আমরা প্রত্যাশা করি। কথা দিলেন তো আজকের অনুষ্ঠানে ভালো ভালো কন্টেন্ট আমাদেরকে উপহার দিবেন।
না।
গাড়ি দাঁড় এগিয়ে যাও অনেক দূর, শুভকামনা রইল সব সময়।
জনাব Saeed Ahmed, reaction content creator, Gazipur, সম্মাননা স্মারকটি আমার হারুন আঙ্কেল ও সালে আমাদের হাত থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।